সবুজ পাহাড়ের নিচে ছিল এক শান্ত গ্রাম। সকালের কুয়াশা গ্রামটাকে নরম সাদা চাদরের মতো ঢেকে রাখত। গ্রামের মানুষ গরুছাগল চড়াত, মাঠে ধান রোপণ করত, আর সন্ধ্যায় সবাই একসাথে বসে গল্প করত। কিন্তু পাহাড়ের একদম ওপরে ছিল এক ধূসর, শ্যাওলাঢাকা পুরনো দুর্গ। দুর্গটা ছিল রহস্যে ভরা। তার চারপাশে দাঁড়িয়ে থাকা লম্বা পাইন গাছগুলো বাতাসে কেঁপে নরম শো শো শব্দ করত, যেন গোপন কথা ফিসফিস করছে। গ্রামের লোকজন বলত, ওই দুর্গে এক অদ্ভুত ছেলে থাকে। সে নাকি কখনো নিচে আসে না গি। সে ছেলেটির নাম নীল। তার চুল ছিল এলোমেলো বাদামি, চোখ ছিল বড় আর কৌতূহলী। গলায় সবসময় থাকত লম্বা লাল স্কার্ফ, যা হাঁটার সময় বাতাসে উড়ত। নীল দুর্গের ভেতরে একা থাকত, পুরনো বই পড়ত, পাইন গাছের শব্দ শুনত, আর পাহাড়ি পথে হেঁটে দূর থেকে গ্রামটা দেখত। দুর্গের জানালা থেকে নীল প্রায় দেখত, শিশুরা মাঠে দৌড়াচ্ছে, মুরগি রাস্তার ধুলো ঝাড়ছে, আর বেকারি থেকে গরম পাউরুটির গন্ধ ভেসে আসছে। সে সেই গন্ধে চোখ বন্ধ করত, কিন্তু কখনো সাহস করে গ্রামে যেত না। একদিন সকালে আকাশ ছিল নীল, বাতাস ছিল ঠান্ডা। নীল পাহাড়ি পথে হাঁটছিল। সে ছাগলের ঘণ্টা টুংটাং শব্দ শুনল, আর দেখল এক কৃষক তার ভেড়াগুলো পাহাড়ি ঘাস খাওয়াচ্ছে। কৃষক তাকে দেখে হাত নেড়ে ডাকল, কিন্তু নীল শুধু মুচকি হেসে চলে গেল। দুপুর নাগাদ নীল দুর্গের জানালায় দাঁড়িয়েছিল। হঠাৎ সে দেখল গ্রামের বেকারির চিমনি থেকে ঘন কালো ধোঁয়া উঠছে। প্রথমে সে ভাবল হয়তো অনেক রুটি বানাচ্ছে, কিন্তু ধোঁয়া ধীরে ধীরে আকাশ ঢেকে ফেলতে লাগল। তার বুক ধকধক করতে লাগল, আগুন! নীল একটুও দেরি না করে কাঠের বালতি হাতে নিয়ে পাহাড় বেয়ে দৌড় দিল। তার লাল স্কার্ফ বাতাসে উড়ছিল, পাইন পাতার ফাঁক দিয়ে রোদ তার মুখে পড়ছিল। সে নিচে গিয়ে ঝর্ণা থেকে বালতি ভরে পানি তুলল। গ্রামের লোকজন অবাক হয়ে দেখল দুর্গের ছেলেটি দৌড়ে এসে আগুনের দিকে পানি ছুড়ছে। কয়েকবার পানি ঢালতেই আগুনের লেলিহান শিখা শান্ত হয়ে এল, আর শেষমেশ নিভে গেল। বেকারি মালিক, এক দয়ালু বৃদ্ধা, কাপা হাতে নীলর কাঁধে হাত রাখলেন, তুমি আমাদের বাঁচালে, বাবা গি। গ্রামের শিশুরা খুশিতে লাফিয়ে উঠল, নীল, নীল, আমাদের সাথে খেলো। নীলর মনে যেন বরফ গলল। সেদিন থেকে সে প্রতি সপ্তাহে গ্রামে আসতে লাগল। কখনো মাঠে ভাঙা বেড়া ঠিক করত, কখনো গরুর জন্য খড় আনত, কখনো শিশুদের দুর্গের রহস্যময় কাহিনী শোনাত, দুর্গের গোপন ঘর, পুরনো চিত্রকর্ম, আর সেই ঘণ্টা যা বাজলে পাইন গাছের পাতায় আলো ঝিকমিক করত। ধীরে ধীরে গ্রামবাসী বুঝল, নীল অদ্ভুত নয়, সে শুধু একা ছিল। এখন আর সে একা নয়, তার অনেক বন্ধু হয়েছে। আর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা দুর্গ যেন হাসি মুখে গ্রামের দিকে তাকিয়ে থাকত।